সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজ আপনাদের মাঝে কিছু সুজুকি ন্যাকেড এসএফ মনোটন পেয়ে যাচ্ছেন তাবাচ্ছুম মোটরসে। তো আমরা বাস্তবে তুলে ধরবো সুজুকি ন্যাকেড মনোটন এসএফ কোন গাড়িটা কত সালে, কোন গাড়িটার প্রাইস কত। তো বন্ধুরা আসলে দেখতে পারতেছেন, প্রথমেই আমরা শুরু করি সুজুকি এসএফ FI ABS দুই হাজার বাইশের, সাথে রয়েছে ফরিদপুর বিআরটিএর দুই বছরের নাম্বার কমপ্লিট, পেয়ে যাচ্ছি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। বাইশের মডেল দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় তাবাচ্ছুম মোটরসে। সুজুকি এইচএফ এফআই এবিএস দুই হাজার চব্বিশের চব্বিশ থেকে চৌত্রিশ সাল পর্যন্ত গোপালগঞ্জের নাম্বার কমপ্লিট পেয়ে যাচ্ছি মাত্র তিন লক্ষ দশ হাজার, দশ হাজার, মাত্র তিন লাখ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছি সুজুকি এইচএফ এফআই এবিএস। সুপ্রিয় বন্ধুরা, আরও তিরাশ একটা গাড়ি পঁচিশের পেয়ে যাচ্ছি তাবাচ্ছুম মোটরসের সুজুকি মনোটন, একদম চমৎকার কন্ডিশনে একটা গাড়ি দুই হাজার পঁচিশ সালের, দুই হাজার পঁচিশ সালের গাড়ি পেয়ে যাচ্ছি মাত্র এক লাখ আশি হাজার টাকায়। সুপ্রিয় বন্ধুরা, সুজুকি ন্যাকেড এফআই এবিএস খুবই চমৎকার কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, চব্বিশের এগারো মাসের চলা অনলি মাত্র পঁয়ত্রিশশো কিলো পেয়ে যাচ্ছি তাবাচ্ছুম মোটরসে দুই লাখ পাঁচচল্লিশ, দুই লাখ পাঁচচল্লিশ, দুই লাখ পাঁচচল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ পনেরো, মাত্র এক লাখ আশি। আরও চলে আসছে আবারও এক লাখ আশি। সুপ্রিয় বন্ধুরা, তিন মাসের গাড়ি পেয়ে যাচ্ছি তাবাচ্ছুম মোটরসে এক লক্ষ আশি হাজার, এক লাখ আশি হাজার, চব্বিশের দুই বছরের রেজিস্ট্রেশন, ঢাকা মিরপুর বিআরটিএর মাত্র এক লাখ আশি হাজার টাকার। সুপ্রিয় বন্ধুরা, পেয়ে যাচ্ছি তাবাচ্ছুম মোটরসে ন্যাকেট ভার্সন সুজুকি কোম্পানির দুই বছরের নাম্বার কমপ্লিট মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা। সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আবারও চলে আসছি তাবাচ্ছুম মোটরসে সুজুকি ন্যাকেট অরেঞ্জ কালার, সাথে রয়েছে দুই বছরের ব্যাংক ড্রাফট, রেজিস্ট্রেশনের জন্য দুই বছরের ব্যাংক ড্রাফট কমপ্লিট পেয়ে যাচ্ছি মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। একদম খুবই সুপার কন্ডিশন, দু হাজার চব্বিশের ফরিদপুরের নাম্বার, দুই বছরের complete, Suzuki H F naked version F I A B S পেয়ে যাচ্ছি মাত্র দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
আবারও চলে আসছি নেকেটের কাছে আমরা। নেকেট ভার্সনের গাড়ি সুজুকি নেকেট এফআই এবিএস পেয়ে যাচ্ছি মাত্র দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়। আবারও চলে আসছে আমরা নেকেটের কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নেকেট ভার্সন আমাদের কাছে ব্যাপক কালেকশন রয়েছে। নেকেট আমরা পেয়ে যাচ্ছি মাত্র দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় এফআই এবিএস চব্বিশের এগারো মাসের গাড়ি। সুপ্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন তাবাচ্চুম মোটরসের অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। তাবাচ্চুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।